মহিলারা নামাজ পড়েন শাড়ি পরে, ঠিক না? শাড়ি পরে মেয়েদের নামাজ হয় না। শাড়ি মূলতই অমুসলমানদের পোশাক। তারপরও কেউ যদি ঘরে পরে সেটা তার ব্যাপার। নামাজের ভিতরে কোনো মহিলা যদি একাকী অন্ধকার ঘরেও নামাজ আদায় করেন, কেউ দেখছে না, এই মুখমণ্ডল আর এই কবজি পর্যন্ত হাত ছাড়া অন্য কোনো জায়গা বেরিয়ে যায়, মাথার কাপড় সরে চুল বেরিয়ে যায়, কান বেরিয়ে যায়, থুতনির নিচের এইসব জায়গা বেরিয়ে যায়, এখানে বেরিয়ে যায়, অথবা হাতের কোনো উপর দিকে বেরিয়ে যায়, তাহলে ওই মহিলার নামাজ হবে না। আজীবন নামাজ পড়লেও বেনামাজিই থাকবেন। যার কাপড় নেই তার ন্যাংটো হয়েও হবে, কিন্তু কাপড় আছে, কাপড় না বানিয়ে কাপড় পরেছে, সরে গেছে, নামাজ হবে না। শাড়ি পরে কি দেহ ঢাকা রাখা যায়? কি মনে হচ্ছে আপনাদের, রাখা যায়? কারণ আপনি যদি, কোনো মহিলা যদি শাড়ি পরেও রুকু সেজদা করতে গেলে কি হবে? সরে যায়, কান চুল বেরিয়ে যায়। মেয়েদের ফরজ পোশাক, আমার একটা বই আছে কোরআন সুন্নাহর আলোকে পোশাক, পর্দা ও দেহসজ্জা বই, আপনারা দেখবেন মেয়েদের জন্য ফরজ এবং সুন্নত পোশাক হলো যেটা পরলে ফরজ আদায় হয় এবং যেটা নবীজির স্ত্রী মেয়েরা এবং মহিলা সাহাবীরা পরতেন, সেটা হলো বড় হাতাওয়ালা পায়ের নিচে ঝুলানো ম্যাক্সি, বড় উপরে ওড়না, আর ম্যাক্সির নিচেই সায়া অথবা পাজামা।
প্রথমত শাড়ির কথা আসে, শাড়ি একদম নিষিদ্ধ। শাড়ি কোনো মুসলমানদের পোশাক হতে পারে না। পেট খালি, পিঠ খালি, আরো কত কিছু খালি, তাই না? শেষ পর্যন্ত পা খালি, মাথা খালি, সবে খালি। কেন কি পরছে এটাই বোঝা গেল না। শাড়ি কেন পরে আমার বুঝে আসে না। শাড়ি পরার কোনো কারণ আমার বুঝেই আসে না। এটা কোনো মুসলিমদের পোশাক হতেই পারে না। এটা কোনো মুসলিম নারীর পোশাক হতেই পারে না। মুসলিম নারীর পোশাক হবে ওইটা যেটা সারা শরীর ঢাকবে, সেটা মেক্সি হতে পারে, মেক্সি ভালো, যেটা হাত পর্যন্ত অথবা এদিক পর্যন্ত কাজের সময় উঠে রাখলো, আবার কাজ করলেও কিন্তু পা পর্যন্ত, এটা মেক্সি হতে পারে। কিন্তু কখনো শাড়ি কোনোদিন মুসলিম নারীর পোশাক হতে পারে না। এটা তারাই সাধারণত এখন পরে, যারা রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, শরীর দেখিয়ে বেড়ায়, এরা লজ্জা শরম নাই, নির্লজ্জ নারীরা, তারা শুধুমাত্র এই কাপড়গুলি পরতে পারে। কোনো ভালো মানুষ এগুলি পরে না। বিয়ের মধ্যে শাড়ি দেওয়ার জন্য যারা ব্যস্ত হয়ে পড়ে, শাড়ি পাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, তারা সবই কিন্তু নির্লজ্জ, লজ্জাহীন। শাড়ি পরলে উপরে যদি কোনো বোরকা পরে থাকে তাহলে আচ্ছা, ভিতরে যাই পরা হতে না, বোরকা বেঁধে শাড়ি পরা জায়েজ নেই কোনোভাবেই।
নামাজের জন্য মহিলাদের পোশাক কেমন হওয়া উচিত? খুব ভালো প্রশ্ন করেছে একটা, আলহামদুলিল্লাহ। আপনারা শুনে রাখুন, মহিলাদের পায়ের যে উপরের পাতা, বুঝতে পারছেন? এই যে পায়ের পাতা, এই পায়ের উপরের পাতা ঢেকে থাকা লাগবে। পুরো শরীর সহ পায়ের পাতা পর্যন্ত ঢেকে সালাত আদায় করতে হবে। কথা কি বুঝতে পারছেন? এই জিনিসটাই কেউ করে না। অনেকেই পায়জামা পরে সালাত আদায় করে, কিন্তু মানে টাকনু থেকে নিয়ে পায়ের উপরের পাতা কি থাকে? ফাঁকা থাকে। আল্লাহর নবী কড়া ভাবে নিষেধ করেছেন, যাদের পায়ের উপরের পাতা ফাঁকা থাকবে তাদের সালাত হবে না।
পুরো শরীর ঢাকা থাকবে, তার মধ্যে বিশেষ করে পায়ের উপরের পাতা ঢেকে রাখা লাগবে, এটা যেন খেয়াল থাকে।
দ্বারা স্পষ্ট হয় যে আমাদের দেশের মহিলারা যদি শাড়ি ব্লাউজে নামাজ পড়ে, এই নামাজ হবে? হ্যাঁ বলেন, শাড়ি ব্লাউজে নামাজ পড়ে তো নামাজ হবে? নামাজ হবে না। কারণ শাড়ি ব্লাউজে যতই সতর্কতা অবলম্বন করুক না কেন, যখন রুকুতে যাবে অথবা যখন সেজদায় যাবে তখন ডান দিক থেকে বাম দিক থেকে কিছু অংশ তো অবশ্যই খুলে যাবে, বিশেষ করে আজকালকার যে ব্লাউজ। তাহলে এই শাড়ি ব্লাউজে নামাজ পড়া জায়েজ হবে না, অসতর্কতা। নামাজের যে কোনো অবস্থায় যদি শরীরে কিছু অংশ খুলে যায়, এই চেহারা মুখমণ্ডল ছাড়া আর হাত পা ধরে নিলে ইখতিলাফ যখন আছে যে হাত আর পা ছাড়া, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে মহিলাদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনাই, এতক্ষণ তো মাসলায় বললাম আর ওলামাদের উক্তি বললাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা হাইজিন ইল্লা বিখিমারিন। আল্লাহ পাক সাবালিকা মেয়ের নামাজ কবুল করবেন না। হায়েজ মানে যে হায়েজের বয়সে পৌঁছে গেছে, মাসিক ঋতুর বয়সে পৌঁছে গেছে, কি হায়েজ বলা হয়েছে। আর হায়েজ মানে যদি ঋতুবতী হয়, ঋতুবতী অবস্থায় নামাজই নেই। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হায়েজ মেয়ের নামাজ আল্লাহ কবুল করবেন না, অর্থাৎ যে হায়েজের বয়সে, মাসিক ঋতুর বয়সে যেই মেয়ে পৌঁছে গেছে তার নামাজ কবুল হবে না। তাহলে এর দ্বারা বোঝা গেল যে যেই মেয়ে এখনো নাবালিকা হয়ে আছে, এখনো মাসিক ঋতু আসেনি, তার জন্য ভিন্ন, তার জন্য এই মাসলা জরুরি নয়। কি মাসলা? যে আল্লাহ পাক নামাজ কবুল করবেন না সাবালিকা মেয়ের ইল্লা বিখিমারিন, বিনা ওড়না ছাড়া, খেমার ছাড়া। খেমার বলা হয় এমন লম্বা চওড়া প্রশস্ত চাদরকে যাতে শরীর পুরো মহিলাদের ঢেকে নেই, বা যে শরীরের যে অংশগুলি ব্লাউজ শাড়ি পরার পরে খুলে আছে বা খুলে যাওয়ার আশঙ্কা আছে সেগুলিকে ঢেকে নেই। খেমার, খেমার ওড়না আমরা বলছি, খেমারের তরজমা হচ্ছে বাংলা উর্দুতে ওড়না।
জন্য আলাদা পোশাক যেটা সালোয়ার কামিজ মেয়েদের জন্য পারফেক্ট, হাতা পর্যন্ত থাকবে, পা পর্যন্ত লম্বা হবে, ছায়া ব্লাউজ নিচে থাকবে আর উপরে থাকবে আপনার ওড়না। নামাজ পড়ে যদি নাই হয় তো কষ্ট করে পড়ে দরকার কি? মেয়েদের পারফেক্ট পোশাক এইটা। আশা করি এগুলো বানিয়ে দেবেন, শাড়ি কেনার চাইতে অর্ধেক টাকা এগুলো হয়ে যাবে।